তরুণদের প্রতিবাদে উত্তাল নেপাল, পুলিশের গুলিতে নিহত 19, বন্দি বাংলাদেশ ফুটবল দল, বাতিল হলো দ্বিতীয় প্রীতি ম্যাচ। কাল শুরু Asia cup cricket, Afghanistan Hong Kong উদ্বোধনী ম্যাচ। পাক ভারত ম্যাচে আম্পায়ারিং করবেন বাংলাদেশের মাসুদুর রহমান। এনসিএল টি-20-র জমকালো লোগো উন্মোচন, ফিক্সিং বিতর্কে নাম থাকা ক্রিকেটার মঞ্চে, আরও এক কমিটির ঘোষণা সভাপতির।
কমিটিটার আমরা করতে যাচ্ছি একজন রিটায়ার্ড জাস্টিস এবং 2 সদস্য বিশিষ্ট, এবং খুব শিগগিরই এটার কাজ শুরু হয়ে যাবে।
কোনো অজুহাত দেখতে চান না শন টেইট। সেরা প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ, তাই এশিয়া কাপে ভালো পারফরমেন্স চান এই পেস বোলিং কোচ। স্কোয়াডে অলরাউন্ডারের আধিক্য টাইগারদের শক্তির জায়গা বলে মনে করছেন তিনি। তবে শন টেইটের বাজির ঘোড়া মোস্তাফিজুর রহমান।
পরিসংখ্যানটা বেশ সুখকর। 2025 সালে একাদশে মোস্তাফিজ মানেই টি-20তে জয় বাংলাদেশের। কুসংস্কার মানলে এশিয়া কাপের সবগুলো ম্যাচেই কাটার মাস্টারকে খেলাতে চাইবে টিম ম্যানেজমেন্ট। যদিও চলতি বছর মোস্তাফিজের যে পারফরমেন্স, তাতে একাদশের বাইরে রাখা বিলাসিতা। 7 টি-20তে 10 উইকেট খুব বড় সাফল্য না হলেও ইকোনমি রেট বেশ ঈর্ষণীয়, মাত্র 4.18। বিশেষ করে উপমহাদেশের উইকেটে মোস্তাফিজুর রহমান সেরাদের সেরা।
Mustafiz is certainly going to be the go-to man on a number of occasions, through those middle overs and towards the death.
এশিয়ার কন্ডিশনে মোস্তাফিজ অসাধারণ, মাঝের ওভারগুলোতে হোক কিংবা ডেথ over, ব্যাটারদের বিন্দুমাত্র ছাড় দেয় না। ওর ওপর প্রাধান্য বিস্তার করে খেলা প্রায় অসম্ভব।
We've got guys who bowl really well with the new ball. The Fizz can certainly do that, but
Asia কাপে বাংলাদেশের আরেকটি শক্তির জায়গা একাধিক অলরাউন্ডারের উপস্থিতি। সাকিব আল হাসানের শূন্যতা পূরণ করা না গেলেও শেখ মেহেদী, সাইফ হাসান, রিশাদরা সে প্রক্রিয়ায় আছেন। তবে দুজন পেস বোলিং অলরাউন্ডার নিয়ে বেশি উচ্ছ্বসিত শন টেইট।
I mean, not many teams have all-rounders like this. We've got spin all-rounders as well.
আমাদের একগুচ্ছ allrounder আছে, যে কোনো দলের জন্য যা দারুণ।
So we have a bunch of all-rounders in the squad, which not every team is lucky enough to have those options.
স্পিনের পাশাপাশি pace bowling Allrounder বাড়তি শক্তি যোগায় টি-20তে, যা খুবই কার্যকরী।
So they're great options. Having depth with the bat, I think, is important as well.
শিরোপা জয়ের স্বপ্ন অনেকেই দেখিয়েছেন, তবে শন টেইটের ভাবনায় ম্যাচ বাই ম্যাচ। মহাদেশীয় টুর্নামেন্টের আগে সেরা প্রস্তুতি নিয়েছে team tiger.
Each game we play is the most important game, and
প্রতিটি ম্যাচ গুরুত্বপূর্ণ। অবশ্যই এশিয়া কাপ জেতা দারুণ কিছু, তবে আমাদের লক্ষ্য সবসময় পরের ম্যাচ।
important game right now. Hopefully we beat Hong Kong, and the next game against Sri Lanka is the next important game.
প্রস্তুতির জন্য লম্বা সময় পেয়েছি, তাই অজুহাতের কোনো সুযোগ নেই।
Sri Lanka are a tough team.
বৃহস্পতিবার হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু বাংলাদেশের এশিয়া কাপ মিশন।
এ যেন জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি, রাজপথে হাজারো ছাত্র জনতার বিক্ষোভ, যাতে অগ্নিগর্ভ পাশের দেশ নেপাল, যার প্রভাব পড়েছে দেশটির ক্রীড়াঙ্গনেও। বিপদে বাংলাদেশ, কেননা কাঠমান্ডুতে হোটেলবন্দি বাংলাদেশের জাতীয় ফুটবল দল। ভেস্তে গেছে সোমবারের অনুশীলন, বাতিল হয়েছে দুদলের মঙ্গলবারের দ্বিতীয় প্রীতি ম্যাচ। নিরাপদে দেশে ফেরার চেষ্টায় জামাল তপুরা।
মঙ্গলবার দ্বিতীয় প্রীতি ম্যাচ সামনে রেখে সোমবার বিকেলে দশরথ স্টেডিয়ামে অনুশীলনের সূচি ছিল বাংলাদেশ দলের। দুপুরে দুদল গণমাধ্যমের মুখোমুখি হয়েছিল, কিন্তু হঠাৎ করে বদলে যায় পুরো নেপালের চিত্র। জেনজি বিক্ষোভে সময়ের সাথে উত্তাল হয়ে ওঠে কাঠমান্ডু। শুরুতে স্থগিত, পরে বাতিলই হয়ে যায় বাংলাদেশ দলের অনুশীলন। তবে বিকেলে টিম হোটেলে ঘণ্টা দেড়েক ইনডোর সেশন সেরেছেন জামাল তপুরা।
যে আমি 100% সিকিউর না হইলে আমরা তো ম্যাচে যেতে পারবো না, আর এখানে 100% সিকিউর কোনো অবস্থা নাই। এখন ওরা যেটা বলতেছিল যে ক্লোজ ডোরে ফুটবলটা খেলাবে, ক্লোজ ডোরে খেলাইলে মানুষ যদি ভাঙ্গা পার্লামেন্টে ঢুকতে পারে, ক্লোজ ডোর ভেঙে ঢুকতে কতক্ষণ লাগবে?
দেশটির রাজনৈতিক আর আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমে খারাপ হতে থাকে। শেষ পর্যন্ত বাতিল হয়ে যায় নেপাল বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ। সোমবার দিনভর নিরাপদে হোটেলে ছিলেন ফুটবলাররা। পূর্বসূচি অনুযায়ী বুধবার ঢাকা ফেরার কথা বাংলাদেশ দলের। ম্যাচ কভার করতে যাওয়া বাংলাদেশের গণমাধ্যম কর্মীরাও নিরাপদ আছেন।
অবরুদ্ধ অবস্থায় বাংলাদেশ টিম এই মুহূর্তে হোটেলে আছে। আমি খবর নিয়েছি, তারা সবাই নিরাপদে আছে। আমরা যারা এখানে সাংবাদিকরা এসছি, প্রায় 10-12 জন সাংবাদিক এসছি, সবাই মোটামুটি নিরাপদেই আছে।
হংকং ম্যাচের প্রস্তুতির লক্ষ্যে নেপাল বাংলাদেশ দুই প্রীতি ম্যাচের প্রথমটি গোলশূন্য ড্র হয়েছিল। দ্বিতীয় ম্যাচ না হওয়ায় অনুশীলন ছাড়া ফুটবলারদের আর যাচাই করার সুযোগ পাচ্ছেন না হেড কোচ হাভিয়ের কাবরেরা।
কাল শুরু মহাদেশীয় আসর, উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান হংকং। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে রাত 8:30টায় শুরু হবে খেলা। একাধিকবার এই টুর্নামেন্ট খেললেও এখনো শিরোপা অধরা আফগানদের। সেই খরা কাটাতে এবার মরিয়া রশিদ খানের দল, যদিও প্রস্তুতিটা সেরকম হয়নি। ফাইনালে পাকিস্তানের কাছে হেরে হাতছাড়া হয়েছে ত্রিদেশীয় সিরিজের ট্রফি। চমক দেখাতে চায় তারা বাছাই পর্ব পেরিয়ে আসা হংকং। পরিসংখ্যান দিচ্ছে দারুণ লড়াইয়ের আভাস। দুদলের 5 টি-20 দুটিতে জিতেছে হংকং, যদিও শেষ দুই দেখায় জয়ী দল আফগানিস্তান। এশিয়া কাপে থাকছে বাংলাদেশের দুই আম্পায়ার, দায়িত্ব পালন করবেন গাজী সোহেল এবং মাসুদুর রহমান মুকুল। তবে আঞ্চলিক টুর্নামেন্টে দেখা যাবে না তারকা আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদকে। সে সময় অন্য সিরিজে ব্যস্ত থাকবেন তিনি। হাই ভোল্টেজ পাক ভারত মহারণে ফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন মাসুদুর রহমান, তার সঙ্গী শ্রীলঙ্কার রুচিরা পাল্লি গাগুরুগে। আর সেই ম্যাচ রেফারির দায়িত্ব পালন করবেন অভিজ্ঞ পাইক্রফট। বাংলাদেশের পাশাপাশি আসরে দুজন করে আম্পায়ার থাকবেন ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং পাকিস্তানের। 8 শিরোপা জিতে এশিয়া কাপের সফলতম দল ভারত, তবে সবচেয়ে কম মাত্র একবারই টুর্নামেন্টের স্বাগতিক ছিল টিম ইন্ডিয়া। সর্বোচ্চ রান আর উইকেট সংগ্রাহকের প্রায় সবাই সাবেক হয়ে গেছেন। এশিয়া কাপ নিয়ে ধারাবাহিক আয়োজনে ফিরে দেখব আগের আসরগুলোকে।
1984 সাল থেকে শুরু, এরপর নানা বাঁক পেরিয়ে 17তম আসরের অপেক্ষায় এশিয়া কাপ। আগের 16 আসরের সবগুলোতে অংশ নেওয়া একমাত্র দল শ্রীলঙ্কা। দ্বিতীয় সংস্করণ থেকে শুরু বাংলাদেশের অংশগ্রহণ। রাজনৈতিক কারণে 86 আসরে ভারত আর 91 আসরে অংশ নেয়নি পাকিস্তান।
তবে সাফল্যে সবাইকে ছাড়িয়ে টিম ইন্ডিয়া জিতেছে ৮ শিরোপা। এরপরই শ্রীলঙ্কার অবস্থান। ৬ বার এশিয়া কাপ সেরা হয়েছে লঙ্কানরা। সে তুলনায় পাকিস্তান অনেক পিছিয়ে। ২০০০ সালে প্রথম, ২০১২-র পর শিরোপা অধরা ম্যান ইন গ্রিনদের। ৩ ফাইনাল খেলেও এখনও ট্রফি ছুঁতে পারেনি টিম বাংলাদেশ। তবে একটা জায়গায় এগিয়ে টাইগাররা আসর আয়োজনে। ১৯৮৮ থেকে ২০১৬ সাল পর্যন্ত শ্রীলঙ্কার সমান সবচেয়ে বেশি ৫ এশিয়া কাপের স্বাগতিক বাংলাদেশ। ২০১৫-তে প্রথমবার টি-20 ফরম্যাটে হয় টুর্নামেন্ট। মাঝে ২০২২ সালেও ছোট ফরম্যাটকে বেছে নেয় এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এবারের আসরও ওয়ানডে ফরম্যাটে হচ্ছে না। ওয়ানডেতে আগের ১৪ আসরে সর্বাধিক রান সানাত জয়সূরিয়ার, সবচেয়ে বেশি ৬ সেঞ্চুরির মালিকও মাতারা হারিকেন। সেরা ৫ রান সংগ্রাহকের তালিকায় আছেন এক বাংলাদেশিও, তিনি মুশফিকুর রহিম। সেরা বোলারের তালিকায় লঙ্কানদের আধিপত্য, ৩০ উইকেট নিয়ে সবার উপরে মুত্তিয়া মুরালীধরন। আছেন সতীর্থ লাসিথ মালিঙ্গা, অজান্তা মেন্ডিসরা। সাইদ আজমল, রবীন্দ্র জাদেজারাও জায়গা করে নিয়েছেন সেরা পাঁচে। তবে টি-20-র আগের দু আসরে ভারতের দাপট। ব্যাট হাতে বিরাট কোহলি ৪২৯ রান করে সবাইকে ছাড়িয়ে। রোহিত শর্মা, রিজওয়ানদের সাথে বাবর হায়াত, ইব্রাহিম জাদরানরাও আছেন। এই ফরম্যাটে সেরা বোলারের তালিকায়ও ভারতের রাজত্ব। ভুবনেশ্বর কুমার, হার্দিক পান্ডিয়াদের সাথে আরব আমিরাতের দুই বোলার আমজাদ জাভেদ এবং মোহাম্মদ নাভিদরা আছেন। এসব এলিট তালিকায় নেই কোনো বাংলাদেশি। এবার সেই চ্যালেঞ্জ নেয়ার পালা তামিম, ইমন, তাসকিন, মোস্তাফিজদের।